হ্যালো গাইস, আজকে আমরা যেতে চলেছি একটা নতুন জায়গায়, আবার নতুন একটা ব্লগে চলে এলাম আজকে। আমার সাথে যাচ্ছে এই যে সাগর, আর এই যে আকাশ যাচ্ছে আমার সঙ্গে। তো আমরা তোমাদের জন্য আর একটা নতুন একটা সাসপেন্স নিয়ে আসছি, একটা নতুন জায়গায় যেতে চলেছি আবার। তো আমরা বাড়ি থেকে কিছুটা 1 কিলোমিটার চলে এসেছি, তো আরও এখান থেকে মোটামুটি 8-10 কিলোমিটার দূরে জায়গাটা। তো আজকের ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা, আশেপাশটা দেখো, গ্রামটা খুব সুন্দর। এই যে মাটির রাস্তা, এই যেখানে একটা খাল টাইপের আছে, এই যে দেখো। এখানে রোদের জন্য হয়তো অতটাও ভালো দেখতে পাচ্ছ না, তোমাদের ছাওয়াই যাচ্ছে, গিয়ে দেখাচ্ছি। এই যে এটা একটা বাগান টাইপের, এই দেখো। চলো যেতে যেতে আবার কথা হচ্ছে, রাস্তায় যেতে যেতে আরো অনেক জিনিস পড়বে, তোমাদের আমরা দেখাচ্ছি সেটা।
রাস্তায় কয়েকটা ফটোশ্যুট করার জন্য একটু ব্রেক নিয়েছিলাম। চলো আবার যাচ্ছি আমরা, কিছুটা এলাম, তোমরা তো দেখলে সেটা, দিয়ে আবার আমরা যাচ্ছি।
এই আমরা ঢুকে পড়েছি, এই যে সেই রাস্তাটা, ব্রহ্মশ্মশান জায়গাটার নাম, সেখানে যাচ্ছি আমরা। জায়গাটার নাম ব্রহ্ম সমাজ, ব্রহ্ম সমাজ। তো এটা খুব অত্যন্ত একটা গ্রামে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা এখানকার, চারিদিকে শুধু বাগান আর বাগান, আর এই যে চারিদিকে শুধু বাগান আর বাগান, এখানে কোনো লোকজনের কোনো চিহ্ন নেই। জানি না রাত্রেবেলাটা এটা কিরকম, তবে আজ রাত্রে তোমাদের আমরা এটা দেখানোর চেষ্টা করবো, যদি আমরা থাকতে পারি এখানে কোনোভাবে, তাহলে আজকে রাত্রে আমরা দেখানোর চেষ্টা করবো এটা তোমাদের। এখানে আবার থাকবো তো ভাই। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু দেখো, চারিদিকে শুধু বাগান আর বাগান, দেখতেই পাচ্ছ আমাদের যেতে খুবই কষ্ট হচ্ছে বাইক নিয়ে আমরা যাচ্ছি। জায়গাটার নাম আগে আমি কিছু কথা বলি তোমাদের যেতে যেতে। জায়গাটার নাম ব্রহ্ম সমাজ হওয়ার কারণ এখানে কিছু ব্রাহ্মণ বাস করতো আজ থেকে অনেক বছর আগে, কোনো একটা অভিশাপের কারণে।
কোথায় দাদা?
তো এই যে আমরা তো তারপরে তোমাদের যেটা বলছিলাম, তো ব্রহ্ম সমাজ হওয়ার নাম এই জায়গাটা। দেখো চারিদিকে এখানে একটা বাড়ির দেখা পেলাম অবশেষে, এই খুবই গ্রাম দেখো, অনেকটা জায়গার পরে যে একটা বাড়ির দেখা পেলাম এখানে। এই যে যেতে রাস্তায় দেখো সরু ব্লক করে রেখেছে, ওটা সরে গেল। তো জায়গাটার নাম ব্রহ্ম সমাজ হওয়ার কারণ এখানে একদল ব্রাহ্মণ বাস করতো আজ থেকে বহু বছর আগে। তো তারা কোনো একটা কারণে, অভিশাপের কারণে সবাই মারা যায়। তো তারপরে এই জায়গাটা এরকম হয়ে আছে। এই ব্রহ্ম সমাজে আমরা শুনেছি এখানে একটা মন্দির আছে, যেটা এদিকে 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 না, এদিকে শুনতে পাচ্ছ?
যেটি মা জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির। তো ওই তোমরা দেখতে পাচ্ছ, একটু দেখাতে পারলাম না,
তুই কি করছিস? গাড়ি চালাচ্ছিস, গাড়ি চালা। দেখছিলাম না।
তো ওই জায়গাটাতে আমি দেখানোর জন্য চেষ্টা করেছিলাম, একটা অ্যাক্সিডেন্ট করে গেছিলো এখনই। তো সেটা হচ্ছে খেজুর গাছে হাড়ি পাতা রয়েছে, কিছু গ্রামীণ দৃশ্য হয়ে গেল। তো আমরা যেতে চলেছি সেই একই রাস্তা দিয়ে, তো যেখানে ওখানে যে জগদ্ধাত্রী মূর্তিটা আছে, এখন হয়তো বাঁদিকে বললো,
ডান দিকে, ডান দিকে, ডান দিকে বলেছিল তো।
যে জগদ্ধাত্রীর মূর্তিটা আছে
হ্যাঁ, মন্দিরটা দিকে এখান থেকে যাওয়া যাবে, এখান থেকে, এখান থেকে এই রাস্তা দিয়ে
দেখলি, বললাম না ওদিকে। আচ্ছা, তো আমরা যাকে পাচ্ছি এখানে খুব একটা বেশি লোক পাচ্ছি না, তো যাকে পাচ্ছি তাকে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি।
কি জঙ্গল দিয়ে ঢোকালি রে। এই তো চলে এসেছি।
তো প্রচন্ড জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি প্রচন্ড কষ্ট হচ্ছে যেতে। ওই যে একটা আজকে একটা তোমাদের জিনিস দেখাবো, যেটা এই যে লোকটি খেজুর গাছে উঠছে, ওই যে খেজুর গাছে হাড়ি বাঁধছে, দেখো গ্রামীণ একটা দৃশ্য। এই যে একটা খেজুর গাছে উঠছে, এই যে একটা সাইকেল। তো এটাও দেখতে পাচ্ছ তোমরা, সব খেজুর গাছে এই যে হাড়ি পাতা আছে,
এই জায়গাটা দেখো তোমরা, আরে ভাই দারুণ দৃশ্য।
এই যে খেজুর গাছে সব হাড়ি পাতা আছে। রাস্তার অবস্থা তোমরা বুঝতেই পারছো যে কিভাবে যাচ্ছি আমরা এখান দিয়ে। তো যেটা তোমাদের বলছিলাম, মা জগদ্ধাত্রীর যে মূর্তিটা ওখানে আছে, একসময় কৃষ্ণনগরের যে বুড়িমা আছে, কৃষ্ণনগর নদিয়া জেলার, সেই কৃষ্ণনগরের বুড়িমাকে এইখান থেকেই নিয়ে যাওয়া হয়েছিল, সেটা আমরা জানতে পেরেছিলাম আশেপাশে কিছু লোকের থেকে, কৃষ্ণনগরের বুড়িমাকে নিয়ে যাওয়া হয়েছিল এখান থেকে।
হ্যাঁ, আঘাত করেছিলাম আমরা একবার, সঙ্গে সঙ্গে বলেছিল সব ভুলে গেছিস সব।
চলো।
আমরা রাস্তাটা দিয়ে যাচ্ছি, খুবই কষ্ট। যেরকমভাবে এই ব্রহ্ম সমাজ জায়গাটায় আসতে চেয়েছিলাম, তো এখানে এসে এইটার সম্বন্ধে আমরা হিস্টোরিক্যাল ব্যাপারে তো কিছুই জানি না, ঐতিহাসিক ব্যাপারে। তো এখানে একটা স্থানীয় একজনের সাথে আমাদের দেখা হলো, তো সে ক্যামেরার সামনে আমরাও খুব একটা আসি না, তো সেও আসতে চাইছে না, পার্সোনাল কোনো অসুবিধা আছে। তো তার থেকেই কিছু শুনে নেওয়া যাক, তো তোমরাও জানতে পারবে। না বলো, এবার বলো, তোমার সঙ্গে সঙ্গে থাকো।
এখানে জগদ্ধাত্রী পুজো হয়, তো জাগ্রত মায়ের পুজো হয়, জগদ্ধাত্রী পুজোর সময় হয় আর কি।
একটু ভেতর দিকটা যা সাগর দেখো আগে।
তো এই জায়গাটা মানে অনেক লোক আসে জগদ্ধাত্রী পুজোয়, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। তো এখানে অনুষ্ঠান মানে বড় মেলা হয় আর কি, এখানে সবাই আসে। এটা জাগ্রত মা আমাদের এখানে বোম্বা শ্মশান। এই জায়গাটা মানে দূর থেকে দূর থেকেও লোক আসে, কলকাতার থেকে, তারপরে মায়াপুর থেকে, সব জায়গার থেকেই লোক আসে এখানে। পুরো জায়গাটা হচ্ছে কেন মানে জঙ্গল টাইপের, দূরে মানে গ্রাম মতন আছে, তো ওই জায়গাটা বাড়ি ঘর আছে। এখানটায় কামরাঙাতলা, তো এখানটায় সবাই পুজো টুজো করে। ওই ভিতরটাই কামরাঙাতলা, তো আমরা ওখানে যাচ্ছি।
পুজো করে না
এই যে যাচ্ছি আমরা এখনটা।
কামরাঙা গাছ আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
কোনটা একটু বলবে? হ্যাঁ,
এই যে কামরাঙা গাছ, তো এই জায়গাটায় সবাই পুজো টুজো করে আর কি। আর তারপরে মানসিক করে কেউ হচ্ছে যে মানে গাছটায় ঢিল বাঁধে, ঠিক আছে, সবাই পুজো টুজো করে। মানে এটা খুব দারুণ জায়গা আর কি বলবো, আমাদের জায়গা তো আমরা জানি। এখানে সপ্তাহে একদিন করে কীর্তন হয়, গান হয়, অনুষ্ঠান হয়, মানে খাওয়া প্রসাদকে আর কি খাওয়ায়, খিচুড়ি প্রসাদ করে, ভোগ করে। এখানেই তো কিছুদিন আগে পুজো হয়েছিল। জায়গাটা পুরোটাই সুন্দর, সামনে সামনে পুকুর আছে, ওই যে মানে ওদিকটাই গেলে ভালো হতো আর কি, জানি না ওনারা যাবে কি না। ওই জায়গাটা পুকুর আছে আর কি, খুব সুন্দর জায়গা। এই তো কিছুদিন আগে কামরাঙা হয়েছিল, সবাই পেরে নিয়ে গেছে, সবাই খায় তো এখান থেকে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, কি বলবো।
গাছটা কত পুরনো জানা আছে?
গাছটা তো বহু পুরনো, এখানে যবের থেকে মানে পুজোটা হয় আর কি, মানে যবের থেকে এখানে আগে যারা ছিল আর কি, আগেকার যুগের মানুষরা, তা তখন থেকেই রয়েছে। ছোটই গাছটা ছিল আর কি,
গাছটা দেখে অনেকটা পুরনোই মনে হচ্ছে।
গাছটা ছোটবেলার থেকেই মানে সবাই পুজো করে আর কি। এইসব কিছুই ছিল না, মন্দির ছিল না, তারপরে এইসব কিছুই ছিল না এমন জায়গাটা। এটাই তো কত সালে যেন হয়েছিল ওখানে গেলে দেখা যাবে। এখানে তারপরে এই জায়গাটায় পাটাবলি হয়, এটা মানে সবাই মানসিক করে তখনটা পাটাবলি দেয় আর কি। গুলো ছিল আর কি এই জায়গাতে, সব জায়গাতেই বাড়ি ছিল, তো এখানে কেউই থাকে না, ভিটে ফিটে সবই আছে এখনো। ওই সামনে কুয়ো ছিল, ওই সামনেটাই কুয়ো আছে, ওই সামনেটাই। এই জায়গাটা এখনো এক লোক থাকে, মানে দেখাশোনার জন্য এখানে এখনো লোকটা থাকে, এখানে এখনো থাকে লোক, এখানে দেখাশোনা করে। এই জায়গাতে সব জায়গাতেই ভিটে ছিল, এই জায়গায়, এই জায়গাতে, এই জায়গাতে।
হ্যাঁ, বসতি দেখা যাচ্ছে কিছুটা।
উঁচু উঁচু। এই যে এই জায়গাটায় বাঁশতলা মায়ের পুজো হয় আর কি, কালী পুজোর সময়। তো খুব জাগ্রত মেলা, অনেক লোক হয়, অনেক পুজো করে, সবাই মানসিক করে। 108টা 21টা না 108টা করে পাটা বলি হয় এখানে, মানে অনেক লোক হয়, অনেক কি ভোগ দেয় আবার।
আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে।
একটু বলো, এরকম সমস্যা নেই কোনো।
আমরা আসি, পুকুরে আসি স্নান করতে, সব জায়গায় যাই। সবাই পুজো করে, সবাই বলে যে ধরো যারা মানসিক করে আর কি তারা।
এখানটায় কোনো বলি হয় না? এই যে
হ্যাঁ, এই জায়গাটায় পাটা বলি হয়। এখানে মানে মানসিক যখন হয় কালী পুজোয় যারা করে 21টা করে পাটা বলি হয়। এই জায়গাটা মায়ের পুজো হয়,
এখানটায় কি পুজো হয়?
কালী পুজো, জাগ্রত মা।
কালী পুজো। মন্দিরটা কতদিন হয়েছে করেছে? এখনো কমপ্লিট হয়নি।
মন্দিরটা তো ছিল না, মন্দিরটা হয়েছে 2 থেকে 3 বছর। 2 থেকে 3 বছর মন্দিরটা মানে হয়েছে, পুরোটা আর কি করতে যায়নি। তো যে বাউন আছে আর কি, সেই বাউন হচ্ছে যে মানে বাউনকে আর কি স্বপ্ন দেখিয়েছিল। উনি বলেছিল যে আমাকে আটকা জায়গায় রাখবি না, আমি আটকা জায়গায় থাকবো না, আমাকে খোলামেলা রাখতে হবে। তাই এইটুকুই করে রেখে দিয়েছে আর কি, আর করবে না, এইটুকুই সামর্থ্য।
একটু সাইড হয়ে যা, দেখিস।
তো আমরা স্থানীয় যেই একটা মেয়েকে পেয়েছিলাম, মহিলাকে একজন পেয়েছিলাম, তো তারা অনেকেই ছিল, তাদের থেকে কিছু জানলাম, আর সে আরও কিছু আমাদের জানালো, ঠিক আছে। তো তারা বেশিক্ষণ সময় দিতে পারলো না, আমাদের যেটুকু দিতে পেরেছে এটুকুই আমার বা তোমাদের সবার জন্য যথেষ্ট। তো আর যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আমার ঠিক সামনেই জায়গাটা, তো চলো সেখানে তোমাদের নিয়ে যাচ্ছি। এই যে এই জায়গাটা, এই যে আমরা যাচ্ছি জায়গাটা দিয়ে,
গাড়ির চাবি নিয়ে এসেছিস তো?
তো এই জায়গাটাতে কিছুদিন আগেই, রিসেন্টলি কিছুদিন আগেই, 2 বছর মতো আগে,
অনেকদিন আগে, রিসেন্ট না,
আরো জায়গাটা দেখাবি নাহলে
তো এই জায়গাটাতে রূপোর কয়েন পাওয়া গেছিলো মাটি খুঁড়তে গিয়ে। এই যে তোমরা দেখছো সেরকমভাবেই জায়গাটা রয়েছে।
মানে সেটা ব্রাহ্মণরা ভাগ করে নিয়ে নিয়েছে।
এই যে, তো কিছু অসাধু মানুষ যারা এই টাকাটাকে,
অলরেডি একটা কিছু দেখা যাচ্ছে না,
একটা কিছু দেখা যাচ্ছে,
ওই দেখ, ওটা কোনো কুয়ো বা কোনো,
দুজনাকে নিয়ে সালা পড়ছে, পড়বি তো, সাগর পড়ে গেছে, পড়ে গেছে, সাগর পড়ে গেছে।
এটা কিন্তু স্ক্রিপ্টেড না।
এই যে মাটি ভেঙে পড়ে গেছে ওরা দুজনা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটায় মাটি ভেঙে পড়ে গেছে,
নেমে দেখা জায়গাটা কিভাবে পড়লো।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে মাটি ভেঙে পড়ে গেছে এই জায়গাটা, সাগর পুরো গড়িয়ে চলে গেছে।
এটা সম্ভবত এটা কুয়ো, বুঝলি?
ওটা একটা কুয়ো বন্ধ হয়ে আছে। তো যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, এখানে একটা রূপোর হাঁড়ি পাওয়া গেছিলো, রূপোর কয়েনের একটা হাঁড়ি। তো এখানে আজও লোকে বিশ্বাস করে এখানে অনেক মোহর আছে, তো যাদের পাহারা দেওয়ার জন্য অনেক নাগ নাগিনীরা যারা এখানে বসবাস করে। তো কিছু অসাধু লোক যারা এই পয়সাগুলোকে এখান থেকে নিয়ে গেছিলো সরকারের হাতে বা মন্দির ট্রাস্টের হাতে না দিয়ে, তো তারা কিছু কিছু লোক মারা গেছে পর্যন্ত, এমন ঘটনাও ঘটেছে। এই যে রাস্তাটা, আমরা স্থানীয় লোক বা মন্দিরের একটি লোকের সঙ্গে দেখা হয়েছিল, যেটা জানতে পেরেছি, এই যে যে রাস্তাটা বা এই যে যে বাগান, এই রাস্তা দিয়ে আজও নাকি প্রতি পূর্ণিমায় দেখা যায় যে নাগমণি দেওয়া নাগ এই রাস্তা দিয়ে যাচ্ছে। নাগমণি ধরানো নাগ যেটা হয়, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ কিছু এরকম ধরনের গাছ রয়েছে এখানে,
এই রাস্তাটা ম্যাক্সিমাম লংটাই আছে এরকম ফণি মনসা আর কি এইগুলো ক্যাকটাস।
ফণিমনসা গাছ। এই রাস্তাটা দিয়ে নাকি মন্দিরের সামনে এই রাস্তা দিয়ে আজও নাকি নাগমণি পূর্ণিমার দিন এরকমভাবে যাওয়া হয়।
তাহলে ক্যাকটাস।
কিছু লোক এখানকার সাক্ষী আছে সেই ঘটনার। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অনেক সাসপেন্স ছিল এটার ভেতরে। আর তোমরা সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যে দেখতেই পেলে আমরা কতটা কষ্ট করে আসলাম, বা খুবই কষ্ট করে স্থানীয় মানুষদের অনেক রিকোয়েস্ট করে এটার ব্যাপারে অনেক কিছু জানতে পারলাম। সাগর, কিছু বলবি?
ও, আমি বলতে চাইছি যে যদি তোমাদের এইখানে কোনো ভৌতিক এরিয়া থাকে, যেগুলো বেশ পুরাতাত্ত্বিক কোনো এরিয়া, তো সেইগুলো আমাদের তোমরা কমেন্টে জানাতে পারো, আমরা গিয়ে ভিজিট করবো এবং আমাদের চ্যানেলে ব্লগ দেবো যাতে অন্য কেউ জানতে পারে।
একদম আমরা সিরিয়াসলি সেটাকে ভিজিট করব, কারণ আমাদের এইটা নিয়ে আমাদের কাজ, তো আমরা সিরিয়াসলি ভিজিট করব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর বস, তোমাদের জন্য প্রচুর খাটছি। চলো, টাটা।